আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে সকলকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে আমরা পড়ব গরবিনী মা-জননী এই কবিতাটি। কবিতাটির লেখক হলেন সিকান্দার আবু জাফর। এই ভিডিওতে আমরা সিকান্দার আবু জাফর রচিত গরবিনী মা-জননী কবিতাটি লাইন বাই লাইন পড়ব এবং ভিডিওর শেষের দিকে আমরা মূলত এই কবিতার মূলভাব নিয়ে আলোচনা করব। আমরা শুরু করতে পারি। দেখো, প্রথমত আমি এখানে একটা কথা লিখে রেখেছি যে বাংলা ছাড়ো, এই যে কবিতাটি মূলত বাংলা ছাড়ো কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। এইটা ইম্পর্টেন্ট একটা লাইন, পরীক্ষায় আসতে পারে যে কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এই কবিতাটি, সেটা হলো বাংলা ছাড়ো। বাংলা ছাড়ো থেকে কিন্তু নেওয়া হয়েছে। দেখো, এই যে আমাদের পাঠ্য বইয়ে এই অংশটুকু অন্তর্ভুক্ত করেছে, তার অবশ্যই একটা উদ্দেশ্য আছে। এর উদ্দেশ্য হলো, এই কবিতাটি আমাদের বইতে দেওয়ার উদ্দেশ্য হলো আমাদের মধ্যে স্বদেশ চেতনার উন্মেষ ঘটানো। আমরা এখন লাইন বাই লাইন একটু পড়ি। দেখো, প্রথম লাইনে কি বলা হয়েছে যে ওগো আমার মা জননী জন্মভূমি বাংলারে, ওগো আমার মা জননী জন্মভূমি বাংলারে, এইটুকুর ব্যাখ্যা কি? কবি তার মাতৃভূমি অর্থাৎ বাংলাদেশকে মাতারূপে সম্বোধন করেছেন। তিনি বলছেন মা জননী, এখানে মা জননী বলতে বাংলাদেশের মাটিকে বোঝানো হচ্ছে। পরবর্তী লাইন, তোর মতো আর ভাগ্যবতী, তোর মতো আর পূর্ণবতী ভাগ্যবতী বল মাকে। এটুকুর ব্যাখ্যা হলো যে বাংলাদেশকে কবি এক পূর্ণবতী এবং ভাগ্যবতী মা হিসেবে উল্লেখ করেছেন, যার তুলনা কোনো দেশের সাথে কিন্তু সম্ভব নয়। আচ্ছা, পরবর্তী অর্থাৎ 3 নম্বর লাইন কি বলা হয়েছে? 3 নম্বর লাইনে দেখো, 3 নম্বর লাইনটা যদি আমরা খেয়াল করি কি বলা হচ্ছে, কার চোখে মা নদীর কাজল সবুজ তৃণের আঁচল বুকে। এইখানে কবি বাংলার প্রকৃতিকে মায়ের সঙ্গে তুলনা করেছেন। নদী ও সবুজ ঘাস মায়ের চোখ এবং বুকে আঁচলের মতো, যা মায়ের শান্তি ও রূপকে তুলে ধরে। আচ্ছা, পরবর্তী লাইনে দেখো, কার পায়ে মা ধুলোর নূপুর সন্ধ্যা দুপুর বেজেই চলে। এখানে এই অংশটুকুর ব্যাখ্যা হলো, এখানে দেখো কি বলা হচ্ছে, মায়ের পায়ের ধুলোর নূপুরের মতো প্রতীকী বর্ণনা দেওয়া হয়েছে, যা মায়ের পরিশ্রমী জীবন এবং সারা দিনের পরিশ্রমের ইঙ্গিত দেয়। পরবর্তী লাইনে দেখো, রোজ ভোরে কে শিশির খোপায় বকুল যুধির গন্ধ মাখে। এইখানে কবি কি বলতে চেয়েছেন? কবি এখানে বলতে চেয়েছেন যে মূলত এখানে কবি বাংলার প্রকৃতির সৌন্দর্য বর্ণনা করেছেন। শিশির এবং বকুল ফুলের গন্ধ যা বাঙালির জীবন এবং জীবনের প্রতি মায়ের ভালোবাসা ফুটিয়ে তুলে। পরবর্তী লাইন অর্থাৎ 6 নম্বর লাইনে কি বলা হয়েছে? যে 6 নম্বর লাইনে বলা হয়েছে, কার দুপুরে কার দুপুরের তন্দ্রা ভেজে ক্লান্ত ঘুঘুর বিলুপ জ্বলে। এখানে দুপুরের ক্লান্তি এবং ঘুঘুর পাখির বিলাপের মাধ্যমে বাংলার নিস্তব্ধতা এবং যন্ত্রণার অনুভূতি প্রকাশ পেয়েছে। পরবর্তী লাইনে যদি আমরা খেয়াল করি কি আছে যে কামার কুমোর জেলে চাষি বাউল মাঝি ঘর উদাসী। এইটুকুর ব্যাখ্যা আসলে কি? দেখো এখানে কবি কি বলতে চেয়েছেন, কবি এখানে গ্রামীণ জীবনের সংগ্রামী মানুষের বর্ণনা করেছেন, যেমন কামার কুমার, চাষি, বাউল এবং মাঝি, যাদের নিজের জীবনের সংগ্রাম ও কষ্ট নিয়ে চলতে থাকে। পরবর্তী লাইন যদি দেখো, আলহামদুলিল্লাহ, আচ্ছা সরি, দেখো পরবর্তী লাইন, কার ছেলেরা নিত্য হাজার মরণ মরণ মারের দ্বন্দ্ব গুণে। এখানে কবি বলেন যে যারা হলো প্রতিদিন যুদ্ধ এবং অত্যাচারের মধ্য দিয়ে জীবন কাটান, তারা মায়ের জন্য অন্ধকার ভবিষ্যতের দিকে ধাবিত হয়। আচ্ছা, পরবর্তী লাইন যে কার বুকের খুন ছাপানো কোন জননীর আঁচল কোণে। এখানে কবি প্রশ্ন করেছেন যে কোন মা তার সন্তানের রক্তে ভেসে গেছে। এই মায়ের কষ্ট এবং সংগ্রামকে বর্ণনা করা হয়েছে যারা দেশের জন্য নিজের জীবন দেয়। পরবর্তীতে দেখো, দুর্ভাগিনী কার মেয়েরা কান্না ফুলের নকশ বুনে। এখানে কবি প্রশ্ন করছেন কার মেয়েরা এই দুঃখের ফুল বনে। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছেন যে সমস্ত মাতা তার মেয়েকে দুঃখের শিকার হতে দেখে তাদের কান্না ও দুঃখের কষ্টের বর্ণনা। তার পরবর্তী লাইন, সেই মাকে যার হাজার হাজার নাম মা ডাকা পাগল ছেলে। এইখানে কবি বলতে চেয়েছেন যে এখানে কবি মায়ের প্রতি সন্তানের গভীর ভালোবাসা ও শ্রদ্ধা প্রকাশ করেছেন, যারা মাকে পাগলের মতো ভালোবাসে এবং তাকে মা বলে ডাকে। তার পরবর্তী দেখো, মায়ের নামে ঝাঁপিয়ে পড়ে অন্ধকারের দুর্বিপাকে। এখানে কবি কি বলেছেন যে মায়ের নামের জন্য যারা সন্তানেরা ভয়ঙ্কর বিপদের মধ্যে ঝাঁপ দেয়, অর্থাৎ দেশের জন্য মায়ের জন্য আত্মত্যাগে প্রস্তুত থাকে। পরবর্তী লাইন অর্থাৎ 13 নম্বর লাইনে আমরা যদি দেখি কি আছে যে কার ছেলে মা উপড়ে ফেলে বুলেট ফাঁসির শাসন কারা। এখানে কবি বলেন যে কোনো মা তার সন্তানের শিরচ্ছেদ বা ফাঁসি দেখতে পায় যারা দেশের জন্য জীবন দেয় এবং বিপদে পড়ে। পরবর্তী লাইনে কি বলা হয়েছে যদি আমরা দেখি, আমরা এটার কালারটা একটু চেঞ্জ করে নিই, এখানে আমরা সবুজ কালার দিতে পারি। আচ্ছা দেখো, দুঃখের ধূপে সুখ পুড়িয়ে কার ছেলে মুখ উজ্জ্বল রাখে। এইখানে কবি আসলে কি বলতে চেয়েছেন, এখানে মূলত কবি কি বলতে চেয়েছেন দেখো, কবি এখানে বর্ণনা করেছেন যে দেশের জন্য যারা কষ্ট এবং দুঃখ সহ্য করে তাদের সন্তানেরা সৎ পথে হাঁটে এবং দেশের মুখ উজ্জ্বল করে। পরবর্তী লাইন অর্থাৎ পঞ্চম নাম্বার লাইনে যদি আমরা দেখি কি বলা হয়েছে, তুই তো সে মা, ও মা তুই তোরে সেই gorobini. এইখানে কবি মাকে সম্বোধন করে বলতেছেন যে তুমি তো গর্বিত মা, যাকে আমরা সম্মান করি। তো এখান থেকে কিন্তু সেই কবিতার লাইনটা কিন্তু পাইতেছি যে কবিতার আমাদের যেই মেইন কি ছিল, কবিতার যে মেন টাইটেল ছিল গরবিনী মা জননী। গরবিনী মা জননী মানে হলো যে গর্বিত মা জননী। গরবিনী মা জননী মানে হলো গর্বিত। এই যে gorobini, gorobini মানে কিন্তু কি গর্বিত। আচ্ছা, আমরা আমাদের সেই লাইনে ফিরে যাই যেখানে ছিলাম। এখানে ছিলাম, এইটুকুর ব্যাখ্যা যদি বর্ণনা করতে চাই, দেখো এইটুকুর ব্যাখ্যা যদি বর্ণনা করতে চাই তাহলে কি আসবে, যে এখানে কবি এটা তো বললাম একটু আগে, তার পরবর্তী লাইনে যেতে পারি। পরবর্তী লাইনে যদি যাই, দেখো এখানে কি বলা হচ্ছে, রক্ত ধোয়া সরোজিনী যুগ চেতনার চিত্তভূমি। এখানে কবি কি করতেছেন, এখানে মূলত কবি এই লাইনে কবি মায়ের রক্তের মধ্যে দেশপ্রেমের শক্তি ও সংগ্রামের চেতনা দেখতে পাচ্ছেন। সরোজিনী এর মাধ্যমে কবি ভারতের স্বাধীনতা সংগ্রামের শহীদদেরও স্মরণ করেছেন। আচ্ছা, তো তার পরবর্তীতে নিত্যভূমি বাংলারে, এখানে নিত্যভূমি বাংলারে বলতে এখানে কবির শেষ শব্দ, যেখানে তিনি বাংলার মাটিকে চিরকাল এবং মহামান্বিত করেছেন। বাংলার ভূমি কখনো শুকাবে না, এর স্মৃতি ও শক্তি চিরকাল থাকবে। এখন আমরা এখানে মূলত কবিতার মূল ভাব যেটা আছে সেটা নিয়ে এখানে আলোচনা করব। যদি আমরা কবিতার মেইন মূল ভাব আলোচনা করি, অর্থাৎ কবিতার মূল ভাবটা নিয়ে আলোচনা করি, তাহলে দেখো কি আছে এখানে। সরি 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 আচ্ছা দেখো সিকান্দার আফু, সরি আমার একটু ঠান্ডা লেগে গেছে। সিকান্দার আবু জাফর রচিত গরবিনী মা-জননী একটি মহৎ এবং পূর্ণবতী মায়ের উদ্দেশ্যে লেখা হয়েছে। এখানে কবি মাতৃভূমি বলতে বাংলাদেশকে, মায়ের বাংলাদেশকে বুঝায়, মায়ের সাথে তুলনা করেছেন। কবিতায় বাংলাদেশের মানুষের কষ্ট, সংগ্রাম এবং তাদের অবদান তুলে ধরা হয়েছে, বিশেষত মুক্তিযুদ্ধের পটভূমিতে। এখানে কবি বাংলার মানুষের দুঃখ কষ্ট, মা ও সন্তানের সম্পর্ক, জাতির প্রতি মানুষের ভালোবাসা সংগ্রাম বর্ণনা করেছেন। তিনি বাংলার মাটির গর্বিত মা জননীর প্রশংসা করেছেন, যিনি দেশের স্বাধীনতার জন্য নিজের জীবন উৎসর্গ করেছেন। কবিতার মূলভাব হচ্ছে এই যে এখানে কবিতার মূলভাব হিসেবে তোমরা বলতে পারো যে মাতৃভূমির প্রতি গভীর ভালোবাসা, সংগ্রাম এবং জাতীয় স্বাধিকার অর্জনের জন্য সশস্ত্র মানুষ, বিশেষত মায়ের আত্মত্যাগ। এটি একটি স্বাধীনতা সংগ্রামের কবিতা, যেখানে দেশের প্রতি অগাধ ভালোবাসা, মায়ের প্রতি শ্রদ্ধা এবং জনতার সংগ্রামের কথা বলা হয়েছে। এই যে আমি এখন এই যে পুরো অংশটুকু পড়লাম, এটাই ছিল মূলত কবিতার যে ব্যাখ্যাটা, সেই ব্যাখ্যাটা আমি ভিডিও এখানে শেষ করতে চাচ্ছি। ভালো থাকো সবাই।